ভরতপুর থানার সেহেলাই ষষ্ঠী ঘোষের মৃতদেহ গ্রামে ফিরতেই শোকের ছায়া। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আলু গ্রাম অঞ্চলের সেহেলাই গ্রামে ষষ্ঠী ঘোষের মৃতদেহ ময়নাতদন্তের পরে গ্রামে ফিরলে এলাকায় সকল সম্প্রদায়ের মানুষজন দেখার জন্য ভিড় জমায়। এলাকায় একটি শোকের ছায়া নেমে আসে। দেহটি তার বাড়িতে নিয়ে যাওয়া হয়, যেখানে তাকে শেষ শ্রদ্ধা জানানোর পরে সৎ কাজের জন্য নিয়ে যাওয়া হয়। এলাকায় বিশিষ্ট ব্যক্তিগণ শেষ শ্রদ্ধা জানাতে আসেন। সেখানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য বাবর আলী, আলু গ্রাম পঞ্চায়েতের প্রধান জহিরুল শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য আবুল হাসনাত সহ এলাকার পঞ্চায়েতের সদস্যগণ। পুলিশ সূত্রে খবর, এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। শেষে একটি সাক্ষাৎকার দেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য বাবর আলী। কি বললেন তার সাক্ষাৎকারে শুনুন।
এই যে ষষ্ঠীদা খুন হলো, আপনার এলাকার লোক বা তৃণমূল কর্মী হিসাবে পরিচিত, কি বলবেন?
তৃণমূল কর্মী হিসেবে পরিচিত, আমাদের খুবই ঘনিষ্ঠ লোক, তো খুবই স্বেচ্ছাসেবক টাইপেরও লোক ছিল। বর্তমান তাকে নৃশংসভাবে এই নদীর এপারেই আমরা যেখানে বর্তমান আছি এই এলাকাতেই, এখানে এই বাঁধে ওঠার ঢালেই কালকে সন্ধ্যা 8টা আনুমানিক হইবে এই টাইম মার্ডার করেছে যারা। খুবই মর্মান্তিক দুঃখজনক ঘটনা, মানে বলার কিছু থাকে না, কারণ পরিবারটা টোটাল নিঃস্ব হলো আজকে এই অবস্থা।
হ্যাঁ চলো।
এর থেকে এক
এই মার্ডারটা কি পরিপ্রেক্ষিতে কিছু বোঝা যাচ্ছে?
পরিপ্রেক্ষিতে ওদের গ্রাম্য একটা ঝামেলা এখানে দাঁড়িয়ে আছে, যেটা আমরা উপলব্ধি করছি বা দেখতে পাচ্ছি। গ্রাম্য ঝামেলা থেকেই এই ঘটনাটা এখানে ঘটেছে আর কি, এটা বোঝা যাচ্ছে বর্তমানে।
এই ঝামেলা দীর্ঘদিনের ঝামেলা কি গ্রাম্য?
দীর্ঘদিনের ঝামেলা আছে, অনেক দিন ধরেই একটা ঝামেলা ছিল, সেই ঝামেলারই জের এখন বর্তমান যা দেখা যাচ্ছে সেখান থেকেই ওকে আক্রমণ করে একটা শ্রেণী দুষ্কৃত যারা, তারাই এই ঘটনাটা ঘটিয়েছে।
আপনার কখন খবর পেলেন?
আমরা মোটামুটি রাত্রি কেউ 10টা কেউ সকাল এরকমভাবে, আমি সকালের দিকে খবরটা পেয়েছি, আমি রাতে পাইনি কালকে।
থানায় কি কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, অভিযোগ থানায় হয়েছে।
এখন কি চাইছেন?
চাইছি দোষীদের পানিশমেন্ট হোক, তারা দোষী যে ব্যক্তি যারা তারা উপযুক্ত শাস্তি প্রশাসন তদন্ত করে দেখ।
কেউ কি ধরা পড়েছে এরকম?
ধরা পড়েছে দুজন বোধহয় আছে, তার মধ্যে এক এখন সেটা তদন্ত করছে পুলিশ, এখন তাদের মধ্যে এখন কারা এফআইআর নামে পড়ছে বুঝতে পারছি না, প্রশাসনিক স্তরে আছে তো।
কিন্তু এই যে একটা ঘটনা ঘটে গেল, তাতে তো এলাকায় একটা সুর আলাদা বইছে, কি বলবো?
সুর কি বলছে সেটা তো বুঝতে পারছি না, কারণ আমরা যেটা দেখছি এটা মর্মান্তিক একটা ঘটনা এলাকায় ঘটে গেল, মানুষের কাছে খুব খারাপ বার্তা, রাস্তায় পথচালিত রাস্তার মধ্যে একটা ঘটনা।
কি বার্তা দেবেন সাধারণ মানুষের জন্য?
এখন মানুষকে আর বার্তা কী দেবো যাতে এই অঘটন কোথাও না ঘটে, সেইটা হয়তো সজাগ থাকতে হবে। এখানে তার বেশি তো আমাদের কিছু বলা থাকে না এখন।
আপনার নাম?
বাবর আলী শেখ, সদস্য, মুর্শিদাবাদ জেলা পরিষদ।
ডেজিগনেশন?